তো বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়। হুম কাবু আফসার মোল্লা কইছে স্বামী সারা বস্তু খাওয়া খায়, তুই কোষ খাওয়া যায় যে বিড়ি খাইবু, চেহারা সারা মুখ গোনায়। যেরকম ঠিক না ঠিক? তা তুই খাসি না তা কয় খাং না। মোর একটা দুলে ভাই আছে, ভাই সাহেব আছে না, পুলিশের চাকরি করে, বগা বলুন ভাইজি বিড়ি বিড়ি খনি হায় বিড়িও না হয়, মাঝে মাঝে ফ্রিজের মারা মুখ ছাড়া ভাইজি ভাত খায় না। যেরকম ঠিক না ঠিক? মা বলে শুনি না খাই, তোমার স্বামী ব্যক্তিত, কিন্তু কোনো বিকোনা পুরুষের সাথে খানা খাও, ওই দিনকে খানাটা তোর জন্য খাস হারাম হয়ে যাবে। আর কত যুবক আছে বাবা, একলা মেয়েদের দোষ না, একদল যুবক আছে বউ যদি কালা হয় কালা বউয়ের সাথে উঠে বসে করে না। জোরে কোন ঠিক না ঠিক? ওই ছেলে পালা বউ ছাড়ি দিয়ে মামা শ্বশুর বেটি, ফুবে শ্বশুর বেটি, নানা একে কত না আবাম, একে উঠে উঠে দই সিগার মাক্কা মাকে। জোরে কোন ঠিক না ঠিক? এই যুবক মনে রাখ, তোর স্ত্রী ছাড়া কোনো বেগোনা মেয়ের সাথে খানা খোয়া ওই দিনকের জন্য খাস হারাম, খাস হারাম। মা বোনেরা মনে রাখেন, যুবকরা মনে রাখে, খাবার মন চলে, খানা খাবার মন চলে, স্ত্রীর সাথে এক লোক মা খানা খাবা, একটা শূন্য জেন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ, একদিন খানা খাবা একটা শূন্য জেন্দা হবে, দুই দিন খাবা আবার শূন্য জেন্দা হবে। আল্লাহ রসুল বলছে ওই বাড়িতে মহাব্বত বেশি পয়দা হবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আব্বারা, তোমাদের কষ্ট হয় নাকি বাপ? যেরকম কষ্ট হয়। আমার মা বোনেরা শুনে রাখো, আম্মারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতি মা আয়েশা, ও মা, নবীজি কি বললেন? ওয়াতা বালাহা, তোমার স্বামী যখন তোর বাড়িতে যাবে, মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ নবী বললেন ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, মা নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। ও বন্ধুগণ শুনে রাখো, যুবক বড় জ্ঞানী, আকিল বড় বুদ্ধিমান, বহুত বিলেম শিক্ষা করলেন, বহুত বিদ্যা শিখে বাড়ি আসতেছে, রাস্তার মধ্যে ওলামাদের আওয়াজ শুনলেন। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর কাছে মূর্খ হয়ে দাঁড়াইবে। কোন মানুষটা দুনিয়ার সব ডিগ্রি আছে, আল্লাহর কোরআন এলেম তার ভিতরে নাই। ছেলেটা ভাবলো রে, আমার আব্বা এত টাকা খরচ করলো, আমার কেন এলেম শিখালো না? বাড়িতে আসলেন, বাবাকে সালাম দিলেন। বাপ বললো, বাবা রে, তোর তো আজকে ডিগ্রি শেষ, তুমি এত সুন্দর রেজাল্ট করি বাড়ি আসলা, মনটা কেন তোর মলিন মলিন দেখা যায়? বলছে আব্বা জান, আমি আলেমের মুখে শুনলাম আব্বা, কাল কিয়ামতের দিন একদল মানুষ বলে আল্লাহর কাছে মূর্খ হবে, আব্বা আমাকে এলেম কেন শিখাইলেন না? আব্বা আমি নিয়ত করলাম আজকে আব্বা যেদিন আমি বিয়ে করব আমি কোরআন পানেওয়ালা মেয়েকে বিয়ে করব। ওগো আব্বা, আমি আমার বিবির কাছে কোরআন পড়া শিখবো। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বুখারীর প্রথম হাদিসে বলেছে, যাই যে নিয়ত করবে আল্লাহ তার মনের আশা পূরণ করবে। সুবহানাল্লাহ। এখন বিয়ের উপযুক্ত বয়স হয়ে গেছে, বাপকে বলি দিচ্ছে, আব্বা আমার দুনিয়ার কোনো কোয়ালিফিকেশন লাগে না, যে মেয়েটাকে তুমি দেখবা সেই মেয়েটাতে কোরআন পড়লে ভালো হয়, আমি আমার বিবির কাছে কোরআন পড়া শিখবো। বাবা মেয়ে খুঁজতেছে, সব জায়গায় যায়, কোরআন পড়লে আলা ভালো মেয়ে পায় না। এমন সময় গ্রামের মানুষ বলে, চাচা গো প্রায় প্রায় আমার গ্রামে আসেন, কারণটা কি? কইছে বাবা আমার ছেলে বড় জ্ঞানী, বড় বিজ্ঞানী, কিন্তু মেয়ে খুঁজতেছে কোরআন পড়লেওয়ালা, কোথায় পাওয়া যাবে? কইছে চাচা এই সামনের বাড়িতে যাও, একটা মেয়ে আছে ওই বাড়িতে, ওই বাড়িতে একটা মেয়ে কোরআনের হাফেজ আছে। ওরকম সুবহানাল্লাহ। চাচা চলে গেল, বড় মানুষ, যে ওই বাড়িতে জিজ্ঞাসা করলো, মালিক গার্জিয়ানকে বললো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কয় ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহুদূরে। কেন আসলে ভাই? তোমার একটা মেয়ে বলে আছে কোরআনের হাফেজা, আমার ছেলের সাথে বিবাহ দিতে চাই। বলছে ভাই আমার মেয়ে আছে, তুমি দেখতে পারো। যখন সে ওই মেয়ের বাবা, ছেলের বাবা যখন মেয়েটাকে দেখার জন্য খুবই মঞ্চ করলো, মেয়েটা যখন আসলেন সুন্দর একটা মিষ্টি সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ওগো চাচা আপনি কেমন আছেন? যেরকম সুবহানাল্লাহ। মেয়েটাকে বললো মা তোমার নাম কি? মেয়েটার নাম বললো, পরিচয় দিল। ছেলের বাবা বলে, বৈজ্ঞানিকের বাবা বলে, মা তোর কোয়ালিফিকেশনটা কি? মেয়েটা বললো চাচা গো চাচা আমার দুনিয়ার কোনো কোয়ালিফিকেশন নাই, ও চাচা আল্লাহ কোরআনের কোয়ালিফিকেশন আমার কাছে আছে। কেমন? এই কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আছে, এই কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে গো চাচা, যেটা সূরা ধরবেন আমি সেটি বলতে পারবো, এটি আমার কাছে ডিগ্রি। যেরকম সুবহানাল্লাহ। ছেলের বাবা করে মুই তো কোরআন পড়বে জানো না, কোন ছেলে ধরো গেলা। যেরকম ঠিক না মিঠি? মেয়ে পছন্দ হয়ে গেল। মেয়ে যার ছেলেকে বললো, মেয়ে বাবা কোরআনে হাফেজা মেয়ে করছি, আব্বা আজকে মহরণা তৈরি করো। ওই দিন মহরণা হয়ে গেল, বিয়ে হয়ে গেল। জ্ঞানী বৈজ্ঞানিক একদম জ্ঞানী মানুষ একটা কোরআনে হাফেজা মেয়েকে বিয়ে করে বাড়িতে আনলেন। রাত্রিকালে স্ত্রী বাসর ঘরে দিয়ে স্বামীর সাথে গল্প করবে। বন্ধুগণ শোনেন, একটা কোরআনের মেয়ে পড়া আওয়া একটা জেনার শিক্ষিতের কাছে তার তার আগ্রহ, তার ব্যবহারটা কিরকম হবে শুনুন। বাসর রাত্রি মেয়েটা একটা কোরআনে হাফেজা মেয়ে, স্বামী হলো দেশের বৈজ্ঞানিক, উনি একটা হাতে গুইয়ার বাসনটা নিয়ে আস্তে করে স্বামী রুমে দিয়ে সালাম দিয়ে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী।